কোনোভাবেই ভরাট করা চলবে না পুকুর অথবা যে কোনো জলাশয়। সম্প্রতি নবান্ন থেকে এমনই কড়া নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এক ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডে। এক অভিনব কায়দায় পুকুর পাড় সংস্কার ও বাঁধানোর নাম করে চলছে অবাধে পুকুর ভরাটের কাজ। এ যেন জলাশয় ভরাটের এক অভিনব পদ্ধতি। দেখাবো সেই চিত্র।
থাকেন?
হ্যাঁ,
এই যে এইভাবে পুকুর ভরাট হচ্ছে, এটা কতদিন ধরে হচ্ছে?
এই প্রায় পনেরো কুড়ি দিন।
পনেরো কুড়ি দিন। কারা করছে জানেন?
না, সেটা বলতে পারবো না দাদা।
কখন করছে, দিনের বেলা না রাত্রিবেলা?
দিনে মানে
দিনের মধ্যে। এই যে এখানে যে পুকুর ভরাট হচ্ছে, পুকুরে ওই যে আহ শালপলি দিয়ে বাঁধানোর কথা বলছে, তা এইভাবে তো পুরোটাই আস্তে আস্তে ভরাট হওয়ার পরিকল্পনা করছে নাকি?
সেটা বলতে পারবো না, সেটা বলতে পারবো না কারা করছে।
ভরাট কতদিন ধরে চলছে ভরাট?
এই পনেরো পনেরো দিন কুড়ি দিন এরকম।
আপনার এই দোকানের সামনে এই দুইশো দূরত্বে এত বড় জলাশয় ভরাট হচ্ছে দিবালোকে, আপনি কি জানেন?
না না, আমরা এসব কিছু ব্যাপারে জানি না। তো আমরা আমাদের দোকান চালাতেই ব্যস্ত, আমরা এসব কিছু না, এমনি দেখছি এই তো।
দেখে দেখেছেন তো? দেখছেন তো? কখন হচ্ছে ভরাট?
কখন হচ্ছে এবারে ধরুন গাড়ি আসা যাওয়া করছে, আমরা নিজেদের কাজ নিয়েই ব্যস্ত থাকি।
তো এইভাবে একটা বড় জলাশয় কি ভরাট করা যায়?
আমরা কি বলবো বলুন তো?
মানে কারা করছে এটা বলতে পারবেন?
না না, সেসব আমরা জানি না।
পুলিশ কি এসেছিল?
তাও আমরা দেখিনি, আমরা বলছি আমরা নিজেদের কাজ নিয়ে ব্যস্ত থাকি তো।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি কথা, আমার দোকানে খরিদ্দার টুকটাক আছে, আমরা ভেতরেই থাকি।
এই আপনার বাড়ির সামনে, আপনার আপনার পরিবেশে, আপনার পরিবেশে এইভাবে জলাশয় ভরাট আপনি মানতে পারছেন?
কি বলবো?
ভয় পাচ্ছেন বলতে?
না না, ভয় পাবো কেন?
তাহলে আপনি মানতে পারছেন এটা? এই অনৈতিক অনৈতিক কাজ, যেখানে মুখ্যমন্ত্রী বলেছে জলাশয় ভরাট করা যাবে না, এইভাবে জলাশয় ভরাট হচ্ছে, আপনি মানছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নবান্নের বৈঠকে কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন যে কোনোভাবেই কিন্তু বাংলা জুড়ে কোনো জলাশয় অথবা পুকুর বোঝানো যাবে না। কিন্তু এক ব্যতিক্রমী চিত্র দেখা গেল মামুদপুর গ্রাম পঞ্চায়েতে, জগদ্দল বিধানসভার মামুদপুর গ্রাম পঞ্চায়েতে এক অভিনব কায়দায় কিন্তু এই জলাশয় ভরাট করার পরিকল্পনা চালিয়ে যাচ্ছে অসাধু ব্যক্তিরা। দেখতে পাচ্ছেন আমার ঠিক বাঁ পাশে যে রাস্তা রয়েছে, সেই রাস্তা কিন্তু চওড়া করার নাম করে পাশাপাশি এই যে বড় জলাশয় পুকুর রয়েছে, সে পুকুরের পাড় আধুনিকীকরণের জন্য বাঁধানোর জন্য যে পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনা অনুযায়ী কিন্তু তারা ভরাট করার, অসাধুভাবে ভরাট করার পরিকল্পনা চলছে। এবং দেখতে পাচ্ছেন একদম অভিনব কায়দায় এই যে ভরাট চলছে, ভরাট পর্ব দেখতে পাচ্ছেন। এই টোটাল শালফলি লাগিয়ে এতটা জায়গা জুড়ে কিন্তু এতটা জায়গা জুড়ে কিন্তু ইতিমধ্যে ভরাট হয়েছে এবং পরবর্তীতে কি হতে পারে সেটা হয়তো আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। তবে এই যে এই খবর সম্প্রচার করবার পর স্থানীয় প্রশাসন এবং মামুদপুর গ্রাম পঞ্চায়েত কি পদক্ষেপ গ্রহণ করবে তার জন্য কিন্তু আমরাও থাকবো অপেক্ষায়।
আর এই বিষয়ে উক্ত চার নম্বর ওয়ার্ডের সদস্যা করবী বিশ্বাসকে ফোনে জানতে চাইলে তিনি সরাসরি আমাদের প্রতিনিধিকে জানান যে অঞ্চল সভাপতিও যে পুকুর ভরাট করছে সেই ব্যক্তির সাথে দেখা করতে। তবে আমরাও এর সঠিক উত্তর খুঁজে পেলাম না। তবে শোনাবো ফোনে কি বার্তা আলাপ হলো উক্ত ওয়ার্ডের পঞ্চায়েত সদস্যের সাথে।
হ্যাঁ, নমস্কার দিদি, আমি চব্বিশ ঘন্টা লাইভ থেকে সুব্রত দাস বলছিলাম। আমার জানার বিষয় হচ্ছে এটা, আপনাকে ফোন করেছিলাম, আপনার ওয়ার্ডে একটা বড় জলাশয় ভরাট চলছে, তা এটাকে এটা কি আপনি দেখেছেন?
দাঁড়ান দাঁড়ান, আমার একটুখানি দাঁড়ান।
বলছি আপনার ওয়ার্ডে একটা বড় জলাশয় ভরাট চলছে, আপনি কি জানেন সেটা?
আপনি একটু দেখে যান কাইন্ডলি, তাহলে আরো যে ভরাটটা কে করছে একটু তার সঙ্গে কথা বলে যান। ওখানে জল আমি তো দেখছি, ওটা তো পাড় বাঁধানো হয়েছে, ওখানে তো পুকুর টুকুর ভরাট হয়নি। আপনার আমি তো জানি না।
আমাদের কাছে আমাদের আপনি কি এখানে এসেছিলেন স্পটে?
আপনি আসুন না, আপনি আসুন, দেখা করে যান, দেখে যান।
কোথায়
না আসলে অসুবিধা হবে, আপনি আসুন এখানে।
কোথায় আসবো কোথায় আসবো বলছি দিদি, কোথায় আসবো?
হ্যাঁ, ওই তো প্রহ্লাদ যে ভরাট করছে তার বাড়ির সামনে আসুন, আমি দাঁড়িয়ে আছি।
তা যে ভরাট করছে আমি তার বাড়ির সামনে যাব কি করতে?
না না, আপনি আসুন না, জায়গাটা আসুন, আপনি দেখুন, আমি জানলাম।
না না দিদি, আমার কথাটা উত্তর দিন। বলছি যার যে ভরাট করছে তার বাড়ি,
আপনি আসুন এখানে, আর এইসব ব্যাপারে পানুদা বলেছে, পানুদার সঙ্গে একটু কথা বলে দেবে।
পানুদা বলতে কে কে বলুন একটু, পানুদা বলতে
আচ্ছা আসুন না আপনি এখানে, আমি দাঁড়িয়ে আছি।
কে? মামুদপুরের যে সভাপতি তার কথা বলছেন?
না না, আপনি আসুন, এসে একটু দেখা জায়গাতে যান। হ্যাঁ,
যে ভরাট করছে তার বাড়িতে গিয়ে আমি কি করব? আমি তো আপনি আপনি সদস্য, আমি আপনাকে প্রশ্ন করছি যে এটা ভরাট করছে।
না ভরাট করছে না, আমি আরে ভরাটটা করছে না তো বললাম তো, পুকুরের পাড় পাড় পুকুরের পাড় ভেঙে গেছে, সেই পাড়টা ঠিক করেছে।
আমাদের কাছে ছবি রয়েছে, আমাদের কাছে ছবি রয়েছে। না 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 না, আমাদের কাছে ছবি রয়েছে ভরাটের,
কোথায় ভরাটের ছবি আছে?
আমাদের কাছে ছবি আছে, আপনি তো নিজেই দেখেননি স্পটটা।
আমি আচ্ছা আপনি আসুন না, আপনি আসুন, আমিও দেখতে পাবো, আসুন।
তবে এই বিষয়ে কিছুই জানেন না বলেই জানালেন মামুদপুর তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি সুরঞ্জন মালাকার। আর আমাদের মারফত জানবার পর কি পদক্ষেপ গ্রহণ করবে স্থানীয় পুলিশ প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত, সেটাই দেখার বিষয়।
আপনার মামুদপুর পঞ্চায়েতের অঞ্চলের চার নম্বর ওয়ার্ডের করবী বিশ্বাসের ওয়ার্ডে অবাধে পুকুরে পুকুর ভরাট চলছে, যেখানে মুখ্যমন্ত্রী এত নির্দেশ দেওয়ার পর অমান্য আপনার এই পঞ্চায়েত অঞ্চলে।
আমাদের পঞ্চায়েতে এরকম ভরাট হচ্ছে এরকম খবর আমাদের কাছে কিছু নেই প্রথমত। দ্বিতীয়ত আমরা অনেক দিন আগে থেকেই আমাদের শিবদাসপুর থানাকে জানিয়ে রেখেছি, পঞ্চায়েত থেকে লিখিত চিঠি করে দেওয়া হয়েছে যে কোনো রকম অবৈধ নির্মাণ, অবৈধ ভরাট, গাছ কাটা, কোনো রকম অবৈধ কাজকে মামুদপুর পঞ্চায়েত কোনো রকম প্রশ্রয় দেবে না। আমাদের কাছে কোনো খবরই নেই, আমাদের কাছে কেউ আসেনি, কারো কাছে শুনিও নি। আমরা আপনাদের মাধ্যম থেকেই আমি শুনতে পাচ্ছি। যদি হয় সেরকম কোনো ঘটনা তাহলে আমি সেখানে স্পটে যাব, গিয়ে তদন্ত করব, করে তার যথাযথ ব্যবস্থা নেব।
গাছ কাটার বিষয়টা তো অনবরত চলেই আসছে মামুদপুরে, জলাশয় ভরাটটাও কিন্তু বাকি থাকছে না। এই অভিনব কায়দায় জলাশয় ভরাট পঞ্চায়েতকে অন্ধকারে রেখে আপনি বলছেন কিছুই জানেন না।
অ্যাকচুয়াল পঞ্চায়েতের মধ্যে এই মুহূর্তে সমস্ত রকমের অবৈধ কাজকর্ম টোটাল বন্ধ। নির্বাচনের অনেক আগে থেকেই, পঞ্চায়েত বোর্ড গঠন করার আগে থেকেই আমরা ঘোষণা রেখেছিলাম যে মামুদপুরে কোনো রকম অবৈধ কাজকর্ম হবে না। সেই মতো আমরা কিন্তু টোটাল সবাই মিলে এটার দিকে নজর দিচ্ছি। যদি কেউ লুকিয়ে চুরিয়ে কখনো করে রাতের অন্ধকারে, আমাদের কাছে খবর আসার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু তার জন্য ব্যবস্থা নেব।
করবী বিশ্বাস সদস্য আপনার পঞ্চায়েতের, তাকে ফোন করার পর তিনি বলছেন যে ভরাট করছে তার বাড়িতে আসতে, এবং পানুপাত্র যে সভাপতি বলছে তার সাথে কথা বলে নিতে।
না, আমি তো এসব ব্যাপারে কিছু জানি না, আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে। আপনারা যখন বলছেন এসছেন, পঞ্চায়েতে এসছেন যখন, আপনাদের পঞ্চায়েতের তরফ থেকে আমি যেটা সত্যি যেটা জানি না সেই ব্যাপারে বললাম। আর যদি এরকম কোনো ঘটনা ঘটে আমরা পঞ্চায়েত থেকে যা আমাদের আইনের মধ্যে আছে সেই আইন অনুরূপ ব্যবস্থা নেব।
কিন্তু একের পর এক এইভাবে জলাশয় ভরাট মুখ্যমন্ত্রীর নির্দেশকে উপেক্ষা করে
না, একের পর এরকম ভরাট এটা তো খুব বেশি কোথাও সেইভাবে কমপ্লেন আমাদের কাছে আসেনি। আমরা আসার সাথে সাথেই মাঝখানে একটা রাজেন্দ্রপুরে এরকম ঘটনা ঘটেছিল রাতের অন্ধকারে, আমরা সঙ্গে সঙ্গে কড়া ব্যবস্থা নিয়েছিলাম। পরের দিন থেকেই বন্ধ, আপনারা খোঁজ নিয়ে দেখুন।
এই এই বিষয়টা কিভাবে দেখবেন চার নম্বর ওয়ার্ডে?
এটা যদি হয় তাহলে আমরা যাচ্ছি, আমরা গিয়ে খবর নিচ্ছি, ওখানে মেম্বারকে ফোন করব আমি এখন। যদি সেরকম খবর থাকে তাহলে অবশ্যই বন্ধ।
State-of-the-art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the globalites. We are the globalites. Future of India. We are the globalites. We are the globalites. We are the globalites, the future of India.
Welcome to Gurukul Global School,
Welcome to Gurukul Global School, a home away from home.
a home away from home.